বাংলাদেশ জামাত ইসলামের চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য সম্ভাব্য মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল তার নেতাকর্মীদের সাথে নিয়ে আজ এসছেন হাটবোয়ালিয়া বাজারে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করার জন্য। উনি হাটবোয়ালিয়া বাজারে বিভিন্ন প্রতিষ্ঠানে তার ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য যাচ্ছেন।
সোহেল ভাই, সোহেল, এইদিকে তো দোকান আছে, সেদিক যাবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বাসার সবাই ভালো আছে? ঈদ মোবারক। হ্যাঁ, ঈদের শুভেচ্ছা। হ্যাঁ দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দোকান কি আপনার?
জি।
দোয়া চাই, ভালোবাসা চাই।
আচ্ছা,
হ্যাঁ,
এই গ্রামের
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, দোয়া চাই, ভালোবাসা চাই।
জি জি
এই সুন্দর যে ঈদ আমরা পালন করেছি, এরকম সারা বছর পালন করতে চাই। হ্যাঁ, অবশ্যই ভালো থাকতে চাই দেশের মানুষ সকলের মধ্যে। কি করবি বাবা বলেন ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভালো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সুন্দর বাংলাদেশ গঠনে ঠিক আছে, সুস্থ হয়ে দোয়া করবেন, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এর
থানা গাংনি মালসদা।
প্রার্থী, দোয়া চাই, ভালোবাসা চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি ঘাস কিনবেন তাই দাঁড়ায় আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। রাসেল জামাতের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
পিএস পড়ে গেছেন তো?
না ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দোয়া চাই, ভালোবাসা চাই।
ন্যায় ও ইনসাফ ভিত্তিক এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের লক্ষ্যে চুয়াডাঙ্গা এক সংসদীয় আসনের বাংলাদেশ জামাত ইসলামের সম্ভাব্য মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল আজ হাটবোয়ালিয়া বাজারে বিভিন্ন ব্যবসায়ী এবং শ্রেণী পেশার মানুষের সঙ্গে তার নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন এবং সেই সঙ্গে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রার্থনা করলেন। Murshid Kalin, time T V, Alamdanga, Chuadanga.